হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের জন্য আমি আপনাদের জন্য আছি আলমগীর ফ্যাশনে। এটা হচ্ছে one by forty seven number shop. আমাদের শপের অ্যাড্রেস চেঞ্জ হয়েছে, আপনারা চলে আসবেন। আমরা অনলাইনে প্রোডাক্ট দিয়ে থাকি, পাশাপাশি দোকানে আসলে আপনাদের অনেক বেশি welcome থাকবে। আজকে দেখাবো পূজা স্পেশাল কিছু fashionable trendy Indian dress, ready করা ইন্ডিয়ান ড্রেস কালেকশন। পুরোটার মধ্যে থাকবে হচ্ছে সিকোয়েন্স দিয়ে একদম লক করে মাল্টি করে সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা। ওড়নাটা থাকবে শিফনের উপর অল ওভার লক করে তাতাল ক্লিয়ারিং কাটিং করে পাটটা থাকবে অনেক সুন্দর, কিন্তু সফটের উপর থাকবে। এগুলো আপনারা যদি আনস্টিচ কিনতে যান সেক্ষেত্রে পঁচিশশো তিন হাজার টাকা লাগবে। আমরা দিচ্ছি কত?
ষোলোশো টাকা মাত্র,
অনলি ষোলোশো টাকা। বডি থার্টি এইট থেকে ফোর্টি ফোর, লম্বা থাকবে আপনার পঁয়তাল্লিশ, হ্যাঁ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এরকম থাকবে। এটা দেখেন কত সুন্দর থাকবে। এটা একদম সফট শিফনের উপর থাকছে। এটা হচ্ছে ম্যাচিং সুতা এবং হচ্ছে মাল্টি কালার সুতার উপর গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, অনেক সুন্দর থাকবে কিন্তু, অনেক সুন্দর ড্রেস। আর এটা প্রাইস আমরা দিয়ে দিচ্ছি কত?
মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা করে। হ্যাঁ ষোলোশো টাকা করে দিয়ে দিচ্ছি। যেটা হচ্ছে অনেক সুন্দর, অনেক হেভি গর্জিয়াস থাকছে জাম কালারের উপর। এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি কত?
এটা মাত্র দিচ্ছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এক একটা এক এক দাম থাকবে।
হ্যাঁ, যেটা যে দাম বলে দিই।
আচ্ছা, এটা ভায়োলেট কালার, লাইট ভায়োলেট কালারটা। এটা পুরোটা অনেক সুন্দর মাল্টি কালার এবং ম্যাচিং কালার সুতার উপর থাকছে। এই যেটা হচ্ছে ওড়নাটা, এটার দাম থাকছে আমাদের ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা।
ফুল রেডি করা কিন্তু, হ্যাঁ তাতেই চলে আসেন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। সব শিফনের উপর থাকছে, মাল্টি কালার সুতা এবং ম্যাচিং কালার সুতার উপর, শিফনের উপর থাকছে। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস।
এটাও ষোলোশো টাকা,
এটা দিচ্ছি কত?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা পেয়ে যাচ্ছেন। এটা আরো সুন্দর থাকবে, মিষ্টি কালার,
মিষ্টি কালার। এটা ওই যে পার্পেলটার কালার, পনেরোশো টাকা,
এটা ইয়েলো কালার, পূজার স্পেশাল কালেকশন। হ্যাঁ ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
যেটা উন্নত দেখেন কত সুন্দর থাকছে, ফুল রেডি করা একটা ড্রেস দিচ্ছি ষোলোশো টাকা। দেখেন দুই সাইড দিয়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, লাইট পার্পলের উপর থাকছে,
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। লাস্ট ওয়ান, এটা অনেক সুন্দর একটা কালার, সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকছে পুরোটা বাধাই করে।
চোদ্দোশো টাকা,
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা ওরকম গর্জিয়াস প্যাটার্নে থাকবে। এটার দাম দিচ্ছি কত?
চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। তো দোকানের অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য।